আমরা যে কোনো কাজেই যাই না কেন, সেখানে গেলে কিন্তু একটা লাইন দিতে হয়। আর এই লাইনটা হয়ে যায় আমাদের একটা বড় সমস্যা। কারণ লাইনে দাঁড়ালে কতজন আর পেছনে দাঁড়াবো তার তো ঠিক নেই। তাই যতজন আর পেছনে দাঁড়াবো ততটা বেশি সময় আমার নষ্ট হবে। তবে এই লাইনে অনেকে দাঁড়ায় না, অনেকে মানে চতুরতা করে বলে, ও ওই কাকিমার পেছনে ছিলাম, ওই দিদির পেছনে ছিলাম, এরকম করে সে লাইনের ভেতরে ঢুকে যায়। তাই সে এটা তো সবাই পারে না। তাই যাই হোক, বিয়েবাড়িতে গিয়ে আমরা লাইন দিই, বিয়েবাড়িতে গিয়ে তো লাইন দিতেই হবে, কারণ বিয়েবাড়িতে যদি লাইন দেওয়া না হয় তাহলে লাস্ট ব্যাচ ছাড়া তার আর গতি নেই। মানে সে সময় হয়তো আর সে খাওয়া কীরকম পাবে সে তো ভগবান জানে। যাই হোক, তো বিয়েবাড়িতে গিয়ে লাইন দিলে সেটা একটা মনে শান্তি হয়, যেমন যেটা যে যাই হোক লাইনটা দিয়ে তো দাঁড়ালাম, খাবারটা ভালো আছে, সুতরাং লাইন দিতে কষ্ট না, মনে আনন্দ নিয়ে একটা লাইন দেওয়া যায়। তো বিয়েবাড়িতে লাইনটা ওই জন্য এখন সবাই বেশ এটা জেনেই গেছে, বুঝেই গেছে যে লাইনটা বেশ ভালোই হবে। আর সেইভাবে গিয়েই কিন্তু স্টলে কোনো রকম যা হোক করে খেয়েই মেন কোর্সে গিয়ে লাইন দিয়ে দিল। তো এটা কিন্তু বিয়েবাড়িতে একটা ব্যাপার, যাই হোক এটা সবাই বেশ মেনেই নিয়েছে। তারপরে রেশনের লাইন, এটাও তো ঠিক মানুষ মেনেই না, কারণ লাইনটা দিলেই তো পরপর পরপর এগোবে, সে রেশনটা পাবে, তার রেশনটা হাতে আসবে, সেটা তার উপকার হবে অনেকটা। টিকিট কাটতে যাব, টিকিট কাটতে গিয়ে লাইনটা দিলে খুব মেজাজটা গরম হয়ে যায়। দেখা গেছে যে আমি টিকিটের লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু ট্রেন ঢুকে যাচ্ছে, আমি হয়তো আর চারজনের পরে আছি, কিন্তু ট্রেন ঢুকে গেল, যা আমি ট্রেনটা পাচ্ছি না। তখন যে কীরকম বিরক্ত হয়, তখন মনে হয় লাইনটা দেবো না, আমি লাইন থেকে বেরিয়ে গিয়ে ট্রেনে উঠি। এটা কিন্তু আমার মনে হয় অনেকেরই মনে হয়, আমার তো হয়। তখন যে কী রাগটা হয় এই টিকিটের জন্য সে আর বলার কথা না। এটা তো গেলো আর একটা দিক। সিনেমা হলে টিকিট কাটতে গিয়ে লাইন, সেটা তো আছেই, সেটা তো বলার কিছু নেই। আর Aadhaar card, PAN card, voter card করতে গিয়ে লাইন, এটা তো আর বলার কিছুই নেই। ভোট দিতে গিয়ে লাইন, বাবা সে যে কী সাংঘাতিক অবস্থা, সেখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে থেকে। আর এটা হচ্ছে আর একটা বিষয়, যেটা রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়, হ্যাঁ, সেখানে লাইন দিতে দিতে দাঁড়িয়ে থাকতে থাকতে মানুষ তো হাঁপিয়ে ওঠে। তো এই সব লাইনগুলোই কিন্তু আমাদের প্রত্যেকেরই দিতে হয়, কিন্তু একটা লাইন আমার একেবারে ভালো লাগে না দিতে। হ্যাঁ, এগুলো যা হোক কিছুটা নিজেদের স্বার্থ থাকে। এই যে এখন যেমন যাচ্ছে সময়টা, সেটা হচ্ছে হালখাতা করা। এই হালখাতা করতে গিয়ে লাইন দেওয়াটা আমার একেবারে পছন্দ হয় না, একেবারে না। হালখাতা করতে আমি যাবো, আমি সেখানে টাকা দেবো, টাকার পরিবর্তে সে হয়তো আমাকে কিছু মিষ্টি দেবে, সে কী থাকবে তার মধ্যে ভগবান জানে। দুটো সোনপাপড়ি, দুটো কালাকাঁদ, দুটো লাড্ডু তাও থাকতে পারে, বা কয়েকটা কালাকাঁদ, কয়েকটা লাড্ডুও থাকতে পারে, শুধু লাড্ডুও থাকতে পারে, শুধু সোনপাপড়িও থাকতে পারে। তাহলে ওর জন্য আমি 1000 টাকা 2000 টাকা দিয়ে কী করতে আমি ওই লাইন দিয়ে কষ্ট করে দাঁড়িয়ে হালখাতাটা করতে যাব? এটা কিন্তু আমার খুব বিরক্তি লেগে যায় যে হালখাতা করতে গিয়ে আমি লাইন দেবো, এটা আমার একেবারে ভালো লাগে না। কিন্তু কী করবো, কিছু কিছু জায়গায় তো ওই যে কর্তব্য করতে যেতে হয়, সেই কর্তব্য করতে গিয়ে ওই লাইনের শেষ প্রান্তে গিয়ে দাঁড়াতে হয়। সেই লাইন মানে জীবনটা একবার লাইন কা লাইন হয়ে গেছে। হ্যাঁ, যাতেই যাবো লাইন। এমনকি আমি যখন এই পৃথিবী থেকে চলে যাব, তারপরেও আমাকে নিয়ে সেই লাইনেই ফেলে রাখবে, মানে যেটা আমার একেবারে অপছন্দ, হ্যাঁ, সেই লাইনেই আমাকে সেই তখনও ফেলে রাখবে। তারপরেই আমি বোধহয় আমার জায়গায় পৌঁছতে পারবো, জানি না তারপরে কী হবে সেটা তো আমার জানা নেই, জানি না তারপরে কী হবে, হয়তো তারপরে কোথাও গিয়ে ভালো জায়গায় পৌঁছবো কি না জানি না, যেখানে হোক পৌঁছবো। তো এই হলো লাইন। কত লাইন দেবো জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, শেষেরও পরে গিয়ে একটা লাইন থাকে। তা লাইনটাকে আমাদের মেনে নিতেই হবে প্রত্যেককে, এই লাইন দিয়েই জীবনটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে।